شهر رمضان الذي انزل فيه القران هدى للناس وبينات من الهدى والفرقان رمضان القران الكريم دنيا মানুষের হেদায়েতের هداية الجنة من القران করেছি رمضان অনুনাছিল মিনা কোন আনি মাহুয়া শিফা শিফা আল্লাহ এখানে বলেন আমি কোরআন অবতীর্ণ করলাম ঔষধ হিসাবে আল্লাহ কোরআন থেকে অবতীর্ণ করছেন কি কথা বলেন ঔষধ তো ঔষধ যেহেতু দিছেন ঔষধ সেবন করে কারা সুস্থ মানুষ না রুগী তাহলে আয়াতের দ্বারা প্রমাণ দুনিয়ার সব মানুষ রুগী সবাই কি দুনিয়ার সব মানুষ রুগী কেন বলে ইমান নাই কি নাই ঔষধ হলো কোরআন প্রশ্ন যারা ইমান আনলো তারাও কি রুগী আমি বলবো হ্যাঁ তারাও রোগী কেন বলে ইমান আছে কিন্তু আমল নাই এরকম ইমানদার কেউ নাই দাবি করে মুমিন কিন্তু নামাজ পড়ে না পর্দা করে না হালাল পথে চলে না তাহলে সে সুস্থ না রোগী কেন ইমান আছে কি নাই আমল নাই ঔষধ সেবন করো কোরআন থেকে যেই বান্দা মুমিন ইমান আমল ও করে সেও কি রুগী বলে হা কেন বলে বান্দার ইমান আছে আমল আছে নাই কি নাই এখলা এখলাস কে আমল এ জান্নাত কে হামরা اخلاص کے اعمال یہ جنت کے ہمرا پر کے مقاصد ہے جو تقوا سے حاصل مانگ پر کے مقاصد ہے جو تقوا سے حاصل مانگ ایمان سے آمول سے کی نائی ہر کے دارت خوف حق در دی অর্জন করার জন্য ঔষধ সেবন করো কোরআন থেকে যে ব্যক্তি কোরআন মানবে বলতে হবে না আমি হাদিস মানি কোরান মানা মানি হাদিস মান কারণ হাদিস না বুঝলে সে কোরআন বুঝবে না কোরআন মানি মানি হলো অলিয়া উলিয়াও মানুষ কারণ যে অলি উলিয়া মারে না সে কোরআন মানুষ কথা বুঝেননি কোরআন কথা কোরআনে আছে কোরআন পুরাটা মানতে হবে বেইমান হওয়ার জন্য কোরআন কত পরিমান অস্বীকার করলে বেইমান হবে কয় পারা হ্যাঁ বড় কঠিন ইমান আনতেইলে পুরাটা মানতেইব আর বেইমান হওয়ার জন্য পুরাটা অস্বীকার করার দরকার নাই শুধু এতটুকু বলে আমি আল্লাহ মানি নবী মানি কোরআন মানি হাদিস মানি ইসলামের রাজনীতি মানি না আল্লাহ দায় দান করুন এ জাতির কপাল খারাপ করে ফেলেছে কিছু নাস্তিক বেইমানেরা এরা বলে হুজুর বয়ান করেন তবে রাজনীতি করবেন না বুঝাতে চায় রাজনীতি আর ধর্ম আলাদা হ্যাঁ তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি পচা রাজনীতি ইসলাম থেকে আলাদা কিন্তু মদিনার রাজনীতি সুলাইমান নবীর রাজনীতি ইউসুফ নবীর রাজনীতি রাজনীতি আবু ওমর ইসলামী রাজনীতি এটা ধর্ম ইসলাম থেকে আলাদা নয় আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান কঠিন। তাহলে তাকে অর্জন করো কোরআনের ঔষধ নিয়ে সব রোগীদের জন্য আল্লাহ ঔষধ কোরআনে দিয়েছেন ওই কোরআন থেকে তুমি ঔষধ সেবন করো কোরআন আল্লাহ কেন অবতীর্ণ করেছেন তার তিনটা কথা আমি বলেছি এক নাম্বার আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন আল্লাহ বলেন মোত্তাকিমদের হেদায়তের জন্য দ্বিতীয় আল্লাহ বলেন কোরআন আমি কেন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য তৃতীয় যেটা বললাম অবতীর্ণ করেছেন দুনিয়ার সব মানুষের ঔষধ হিসাবে ঔষধের জবাব দিলাম সংক্ষেপ এবার আল্লাহ যে বলছেন দুনিয়ার সব মানুষের জন্য কোরআন হেদায়াত একটু বলবেন দুনিয়ার সবাই হেদায়াত প্রাপ্ত হইছে নি হইছে আরে মেয়ে দুনিয়া বাদ দেন এই ভ্যান্ডেলের সবাই হেদায়াত প্রাপ্ত নি এত মানুষ এখানে কিন্তু এমন আল্লাহর গোলাপ হজরের নামাজ পড়ে নাই জোহর পড়ে নাই আসর পড়ে নাই মাগরিব পড়ে নাই এসাও পড়ে নাই এমন আশেখ এখানে আসে না নাই এখানে আজান হয়েছে জামা হয়েছে কিন্তু কিছু কিছু কপাল পরারা নামাজ চলতেছিল আগেও বসা ছিল পরে বাইরে গিয়ে চট্টগ্রামের বিড়ি হইলো একটা নাস্তার মতো কি পায় আল্লাহ জানে একজনে বিড়ি টানে শরীর গরম করি যেই ঠান্ডা লাগছে ও আল্লাহ হেদায় আদান করুক সারা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য কোরআন কিন্তু কই পলক মাঠের মানুষই তো সব হেদায়াত প্রাপ্ত না একজনে একটু আগে মাগদিবের পরে না জানি আগে মোলাকাত করে বলে হুজুর দোয়া করবেন মাফ করবেন আপনার বিরুদ্ধে বহু কথা বলেছি লেখেছি মাফ করে দিয়ে তো সারা দুনিয়ার মানুষ তো হেদায়াত পেল না আল্লাহ তোমার ওয়াদা কই দুনিয়ার সব মানুষের জন্য যদি কোরআন হেদায়াত হয় দুনিয়ার মানুষ কেন হেদায়াত পায় না এর বিস্তারিত আলোচনার সংক্ষেপ জবাব হলো দুনিয়ার মানুষ কেন হেদায়াত পায় না জবাব হলো দুনিয়ার সবাই হেদায়াত চায় না দুনিয়ার সবাই পৃথিবীর নিকৃষ্ট বেইমান আবু জাহাল যেই রহমতের নবীকে এক নজর দেখলেই পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী আমার যে রহমতের নবীর চেহারা মোবারকে মহাব্বতের নজর দিলে জাহান নামের আগুন হারাম হয়ে যায় ওই নবীর কাছে বসে তেরো বছর দেখছি বयान শুনসের পরো কালেমা পরে নাই কে এই বেইমান আবুজা হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কায়ে ভাতিজা মোহাম্মদ বলতে পারونی আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে নবী বলেন আমি বলতে পারি না রে চাচা বলতে পারলে কি হবে কা আমি তোমাকে পুরস্কার দিব বলে কি বলে আমি এখন কালেমা পড়ব নবী মানব রহমতের নবী বলেন চাচা হাতের মুষ্টির মধ্যে কি আছে আমি বলতে জানি না কেন জানো না রহমতের নবী বলেন আমি গাইবের মালিক না গাইবের মালিক কে সমাওয়াতি ওয়াল আরদি গায়বা হে আপনি জানা এ আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না জমিনার বাসিন্দারা কেউ গায়েব জানে না কে গায়েব জানেন আল্লাহ একমাত্র আমার আল্লাহ গায়েব এর মালিক আল্লাহ কয় আল্লাহ যে কোন দিক থেকে বলেন আল্লাহর মতো আর আল্লাহ আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে ওই গুণের মতো কারো গুণ যদি কেউ মনে মনে বলে আল্লাহর ক্ষমতার কারো ক্ষমতা আছে আল্লাহর গুণের মতো কারো গুণ আছে তাহলে আর এক থাকে তো আল্লাহ তো এক থাকে না মনে মনে যে ভাববে আল্লাহর গুণের মতো অমুকেরও গুণ আছে বলে কি কয় আল্লাহ যেমন গায়েব জানে আমার পীর গায়েব জানে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিক যারা শিরিকের করবে তাদের জন্য জান্নাত হারাম ওহামাই বিল্লা ফার আলাইহিল জান্নাহ যারা শিরিকের গুণা করবে তাদের জন্য জান্নাত হারাম যত যুক্ত নিয়া দাঁড়াবে কেমতের দিন আল্লাহ বলেন এটি ওজন করা হবে না ফালা আল্লাহ মানুষের হেদায়াতের জন্য কোরআন দিলেন হেদায়াত আবু জাহাল পাথর নিয়া যখন বলে ভাতিজা বলো নবী বলে পারি না তবে নবী একটু আওয়াজ দিলেন চাচার হাতে কি আছো একটু আওয়াজ দাও পাথর গুলো কয় বাতি যা। তুমি এত বড় জাদুকর আগে জানতাম না নবীরে পাইলো কোরআন পাইলো বয়ান শুনলো কত বড় কপাল ভরা রাতের গভীরে রহমতের নবীর ঘরের কিনারায় গোপনে গিয়া নবীর তেলাওয়াত শুনে চিন্তা করতে পারেন সারাদিন নবীরে গালি দেয় রাতের বেলা গোপনে গিয়া নবীর তেলাওয়াত শুনে সবাই ধইরে ফেলাইছে একদিন কিও তুমি গালি দাও আবার তেলাওয়াত শুনো কেন ভাতিজা এত মজার আওয়াজ দুনিয়ার কোথাও পাওয়া যায় না এরপর কালেমা পড়ছে হেদায়াত পাইছে কেন পায় নাই হেদায়াত অন্যদিকে একটা যুব সাতাশ বছরের তরবারি নিয়ে আমার নবীকে জবাই করার জন্য কয় বছর জবাই করার জন্য দৌড়ায় রহমতের নবীর সামনে গিয়াছে হ্যাঁ রাম দিকে নজর দিয়ে তরবারি ফালায় বলে নবী কালেমা পড়াই দেয় কে সেই ব্যক্তি মাইয়াহাদিল্লাহুফাহুয়াল মুহতাদ ওয়ামাই উগুলিফলং তজিদলাহু ওয়ালিয়ম মুরুশিদা আল্লাহ যারে হেদায়াত দিবেন সে হেদায়াতের দরজা পেয়ে যাবে আর যার কপাল ভুলে যাবে সে হেদায়াত পাবে দূরের কথা হেদায়ত পাওয়ার মতো কোনো মুরুশিদও খুঁজে পাবে না সুন্নতে আহমদ আহমদকুজা বা মোহাম্মদ কায়বুয়াদ নেশবতোরা কারে শ্বেতা মিকুনি নামাত বলি মোবাইল বন্ধ রাখা যায় না পাগল হয়ে গেছো মোবাইল মইরাও শান্তি পাবিনা কাফনের ভিতরে মোবাইল নিয়ে যাবা ফেরেশতার আইলে বলবা যে আগে সেলফি এর পরে কথা মর মোবাইল লইয়ে মর চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে ব্যস্ত আল্লাহ বেহেস্তের বাগানে নিয়েছে এখনো মোবাইলটা দেখানো লাগবো আর হেদায়েতের দরজা কবে পাইবা সব মজলিস তো এক না এখানে তো মানুষ গড়ার মজলিস এ মজলিস তো কান্নার মজলিস তুমি মোবাইল নিয়ে ব্যস্ত হলে কান্না তো দূরের কথা তোমার বয়ানি কলবে ঢুকবে না আল্লাহ হেদায় আবদান করুন কিতাবুলা রইবা ফি হিদাকিন আল্লাহ বলেন আমি কোরআন কেন দিলাম তিন কারণের প্রথম আমি আল্লাহ কোরআন দিলাম মোত্তাকিনদের হেদায়াতের জন্য মোত্তাকি কারা যাদের মধ্যে থাকে তাকওয়া তাকোয়া মানেই আল্লাহকে ভয় করে এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠাবে না কিন্তু এখানে বহু সুৎকরও আছে সেও বলবে আমি আল্লাহকে ভয় করি বেপর্দায় চলে সেও বলে আমি আল্লাহকে ভয় করি ভাই বোন পরিবারের হক আদায় করে না সেও বলে আল্লাহকে ভয় করি আর একজনে নামাজ পড়ে পর্দা করে হালাল খায় পরিবারের হক আদায় করে সেও বলে আল্লাহকে ভয় করি দুই ভয় সমান আসলে ও আল্লাহকে ভয়ই করে না